কি চান আর? এই সমস্ত অবস্থা সমাজে থাকবে আর আপনি নামাজ পড়বেন, হাজিগিরি মারাবেন, মৌলবিগিরি মারাবেন। হ্যাঁ, সেই জন্য দায়িত্বশীল তৈরি করতে হবে, দায়িত্বশীল তৈরি করতে হবে ওই রকম যার হাত দিয়ে টাকা বন্টন করবে। সেই জন্য একজন ইসলামী দলের নেতা বলে গেছে যে আমরা ক্ষমতায় গেলে আমরা কোনো বাড়ি বরাদ্দ নেব না এমপি মন্ত্রী, তাদের হাতে কোনো টাকা থাকবে না, খালি হিসেব থাকবে, টাকা থাকবে ব্যাংকে, ওরা খালি হিসাব করিয়ে চেক দিবে, যাই হোক টাকা হাতে নিতে পারবে না। হ্যাঁ, কার বাপের তাগদ আছে? সম্মানিত হয়ে গেল। আর বাকিগুলো ফেসবুকে দেখলে অস্থির হওয়া লাগে, দশ লাখ টাকা চান্দা চাইছে, না হলে ব্যবসায়িক মারি ফেলেন। কি শুরু হয়ে গেল, ব্যবসায়ীর ছাওয়ার দশ লাখ টাকা চান্দা চাইছে, দেয় নাই দেখিয়ে বাড়িতে তার ছাওয়াক মারি ফেলেছে, ছোট একটা মেয়ে মারি ফেলেছে, ফেসবুকে আসছে। স্ত্রী ধর্ষণ করতে দেয়, টাকা দিব না তোর স্ত্রী দাও। শ্বশুরের সামনে, শাশুড়ির সামনে, সন্তানের সামনে, স্বামীর সামনে বান্দি দিয়ে চান্দা পায় নাই দেখিয়ে উলঙ্গ করে তাকে ধর্ষণ করেছে। এগুলো দৃশ্য এই দেশের, অন্য দেশের নয়। সম্মানিত ভাইগণ, এই জন্য আখেরাতের ভয়, একজন মানুষ আখেরাতের ভয় যদি অন্তরে থাকে, সেই লোকের দ্বারা কি এ কাম ঘটতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত কাকে বলে, এর উপরে যদি একটা সাবজেক্ট থাকে, আর ক্লাস ওয়ান থেকে শুরু করে বাংলাদেশের শেষ ক্লাস, শেষ সার্টিফিকেট পর্যন্ত, বিসিএস পর্যন্ত যদি এর উপরে একটা সাবজেক্ট থেকে যায়, আখেরাত কাকে বলে, ক্লাস ওয়ানে যেটুকু বাচ্চা ধারণ করতে পারবে ওইটুকু, তারপরে টু, তারপরে থ্রি, শেষ পর্যন্ত মেমোরি যখন আস্তে আস্তে ধারণ ক্ষমতা বাড়বে, লেকচার দিলেই শুনিয়ে মনে রাখতে পারবে। একজন লেকচারার মাস্টার্স ক্লাসে, অনার্সে, এইভাবে করে বিসিএস, এইভাবে করে যদি তাদেরকে আখেরাতের যে বিষয়টা, চিত্রটা, দুনিয়ার হায়াত কত না, কার কাছে দাঁড়াইতে হবে, কে দিয়েছে, এগুলির উপরে যদি একটা সাবজেক্ট থাকতো, তাহলে কি মানুষের চরিত্র নষ্ট হইতো? দুই একজন তার মধ্যে যদি হয়, সেবেলা সেবেলা আইন আদালত আছে, আর এখন বিচারক পর্যন্ত ভয় দেখায়, বিচারক পর্যন্ত কোকড়া লাগে, এদের বিরুদ্ধে রায় দিয়ে আমি বাড়ি যেতে পারবো কিনা। সেই সমাজ আহারে দুনিয়া, তাহলে আখেরাতের ভয়, আখেরাতের ভয়। এখন প্রতিষ্ঠানে তো অনেক সাবজেক্ট নাই, আলাদা করিয়ে আলাদা করিয়ে ছেলেদেরকে এটা তৈরি করতে দিয়ে আলাদা ক্লাসের পড়া বাদ করিয়ে আলাদা করিয়ে মাসে সপ্তাহে যোগাযোগ রাখিয়ে একজন দায়িত্বশীল সেক্রেটারি, সভাপতি, তার কর্মী কতগুলো, তাকে মোবাইল করে নামাজ পড়ছো ঠিক মতো, আজকে কোরআন পড়ছো ঠিক মতো, আজকে তুমি কি করতেছো, লেখাপড়া ঠিক মতো হয়েছে। আপনার চাইতে একজন শিবিরের নেতা, শিবিরের ওয়ার্ড সভাপতি, তাহলে জেলা সভাপতি ঘুমাইতে পারে না। সেই জন্য গোটা দেশের কেন্দ্রীয় সভাপতি যেদিন শপথ করায়, শপথের অনুষ্ঠানটা দেখছেন কি আপনারা? কাইন্দে ডাইল বেচরা, আর অন্যরা ক্ষমতা নেওয়ার জন্য মারামারি, হুড়ে হুড়ি, চেয়ার ঢেলা ঢেলি, আর শপথ করাইতে গিয়ে একটুকুলে দায়িত্বশীল, আরে সে কান্দে ডাইল অস্থির হয়ে গেছে, আল্লাহ আমার উপরে। আর ইলেকশনটা হলো কিভাবে? এরকম লাইন করে ভোট দিয়ে, হ্যাঁ, গোটা দেশে, গোটা দেশ থেকে যারা ভোটার হয়, সে সদস্য না না সাথী সদস্য, ওরা ভোট দিয়ে দিবে। এখন তো মোবাইলে ভোট দিয়ে দিবে, এই নিজকে নিজে দিতে পারবে না। এই বলবে যে অমুককে, অমুক বলবে যে অমুককে, অমুক বলবে তমুককে, এইভাবে করিয়ে গোটা দেশে যতগুলো সাথী, সেটা ময়মনসিংহের হোক, রংপুরের হোক, আপনার রাজশাহীর হোক, পঞ্চগড়ের হোক, কোথাকার হয় হোক, সেই লোক ছেলেটা যেটা সবচাইতে বেশি বল জনগণ বলবে ভোট পাবে, ওকে সেই দায়িত্বশীল হয়। কে কাকে ভোট দিবে এটা নিজেও জানে না, এর কোনো বাক্স নেই, এর কোনো ভোট বাক্স নেই। সম্মানিত ভাইগণ, আলাদা করে লোক তৈরি করা লাগতেছে। আহা, সেইখানে আপনার ছেলে না দিয়ে অনেক বাপ তার ছেলে বুঝেইছে, বাবা শরীর বর্তমান সময়টা খারাপ, কোনো দল টল করিস না বাবা, যা গাঁওমাতা সত্তায়। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, তাহলে তাদের জীবন সেই জন্য প্রত্যেকটা ব্যক্তির কিছু অংশ মাসে পঞ্চাশটা টাকা হলেও, তিরিশটা এক টাকাও করে যদি হয়, তিরিশটা টাকা হলেও আপনার ওয়ার্ডের কোথায় এই আপনার ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি কারা, এটার প্রত্যেকটা ওয়ার্ডে ওদের ছাত্রদের একটা সংস্থা আছে, মানে একটা গ্রুপ আছে, ওদেরকে খোঁজ করিয়ে আপনার জীবনে তিরিশটা টাকা, একটা করে টাকা দিন ওদেরকে দিবেন। কারণ ওদের মোবাইল খরচ আছে, ওদের যোগাযোগ খরচ আছে, ওদের খাওয়ার খরচ আছে, একখানে গেলে টিয়ে মানে নিজে খাইতে হবে। আপনার জীবনে তাদেরকে খোঁজ করিয়ে তিরিশটা টাকা মাসে একটা করে টাকা, অনেকে খোঁজ করিয়েও দেই নাই। কয়জন বুকে হাত দিয়ে বলতে পারেন যে আমি দিছি? অল্প কিছু লোক বেড়াইতে পারে যে আমি তাদেরকে দেই। আহা, তাহলে আপনি কি আপনার এলাকায় খোঁজ নিয়ে ওদের সাথে যোগাযোগ রাখিয়ে মাসে একটা করে টাকা দিনে, মাসে তিরিশটা টাকা যোগাযোগ করিয়ে দেওয়ার মতো মানসিকতা কি আপনাদের আছে? আছে, এতদিন হয়তো ছিল না, কারো ছিল কারো ছিল না। এখন কি দিবেন? আমি কথাগুলো ডাইরেক্ট বলে যাচ্ছি, এই জন্য আমার হায়াত কয়দিন আছে জানি না। আমি আপনাদেরকে ক্লিয়ার করে চোখ খুলে দিয়ে গেলাম। আপনার একটা লোকের দেখা বন্ধু নামাজ পড়ে না, বিড়ি খায়, তারপরে একটু বন্ধুত্ব আছে, ওই একটা পান খাইলেন, ওই একটা চা খাইলেন, বিশ তিরিশ টাকা একটা দাঁড়াইলে নাই চলে যায়। যে লোকটা আপনার নামাজও পড়ে না, আপনার একটু ইসলাম দিতে, তারপরেও অনেক সময় এ ভাই চা খান, হ্যাঁ খান, চা পান এগুলো না হলে বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা চলে যায়। কিন্তু আপনার একটি করে টাকা ওই ছেলেদের পিছনে। আমার সেদিন একটা ছোট্ট বাচ্চা আমার বললো যে আমি তেরো নম্বর ওয়ার্ডের সেক্রেটারি। ওরে বাপরে বাপ, ছোট্ট একটা ছেলে, তেরো নম্বর ওয়ার্ডের বলে শিবিরের বলে সেক্রেটারি, এর বাপ একজন হাফেজ মানুষ। আমি দেখিনি বা আমি অনেকক্ষণ দেখলাম, ছোট ছেলে। আর আপনার বড় ছেলে আপনি সেগুলো তদারকি না করিয়ে কোন দল করে, হ্যাঁ ওগুলো দল করিয়ে বাড়ির টাকা পাঠাইতেছে, আজকে কি মাসে বাবা দশ হাজার টাকা, হ্যাঁ নাও, কি দল করো, আমার ছেলে অমুক পার্টি করে, বাড়ি পাকা করার জন্য আমার ছেলে অমুক পার্টির নেতা হওয়ার কারণে দশ হাজার ইট কিনছে, হুজুর দোয়া করেন। হ্যাঁ তোমার ছেলে অমুক পার্টি করে, সেগুলো প্রশংসা করো। আহা, আমি একদিন দেখি এই ছেলেগুলো স্বৈর শাসকের আমলে, আপনার মন কষ্ট নিচ্ছেন না তো? স্বৈর শাসকের আমলে দেখি একটা কয়েকগুলো জুতে পালা হয়ে আছে, এই দশ পনেরো জোড়া জুতে কেন পালা হয়ে আছে। এখানে চিন্তা করলাম এতগুলো জুতে কেন, নিশ্চয় কোনো ঘটনা আছে। ওটি হুন্ডে থামায়া একটু আশপাশ খাঁটি দেখো, ঘরের ভিতরে অতি জুতেগুলো ধুয়ে একটি ঘরের ভিতরে দরজা দিয়ে ওরা ওই ওদের যে কোরআন হাদিসের আলোচনা যে হয়, কে কতটুকুন বাড়িতে পড়ছেন, এ তুমি কতটুকুন কোরআন পড়ছো, কতটুকুন হাদিস পড়ছো, তারপরে ইসলামী সাহিত্য কত পড়ছো, নামাজ পড়ছো, এইগুলো হিসাব হইতেছে। ওরে বাবা, ছোট ছোট ছোয়াগুলো। পরে আমি চিন্তা করলাম যে এমন তো জুতিয়ে থুইছে ভয়তে, মাত্র টাকাও নেই, ছাত্র মানুষ এমনি ভয়ে অস্থির, ধরা পড়লে তো সবগুলো জেলত নিয়ে যাবে। এই চেকপোস্টে দাখিল পরীক্ষা দিয়ে দাখিল ক্লাসের ছাত্র নোট, আরবি নোট, ওই যে মানে নোট আরবি বাংলা আছে, নিয়ে গেছে, ওখানে পুলিশ ধরিয়ে জেহাদি বই বলিয়ে ওই এক চালান দিয়ে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নোটও নিয়ে যাওয়া যাবে না, ওই আরবিও জানে না, ওখানে আরবি লেখা তো জেহাদি বই। যদি আরবি যদি জেহাদি বই হয়, তোর বাড়ি কোরআন কি জন্য? কোরআন তো গোটালটাই জেহাদ। আহা, পরে আমি কি করি, আমার পকেটে টাকা নাই, পরে দোকানের মধ্যে যা করলাম, বলে ওরে কিছু বিস্কিট পাড়ে দাও, মুড়ি পাড়ে দাও। ওই একটা ছেলে ডাকে নিয়ে আসি না তো নিয়ে যাও। ভাবলাম যে একটু খেয়ে পানি খাবো, একটু খেয়ে পানি খায়। তাহলে কত কষ্ট করে স্বৈর শাসকের আমলে তাদের এক ভাইকে ধরে নিয়ে গেছে, অনেক এরকম তাদের এক ভাইকে ধরে নিয়ে মারি ফেলেছে, তাদের আরেক ভাইকে নিয়ে এসে জেলখানাতে রাখছে, আরেক ভাইকে গুম করছে। তারা জানে যে ধরা পড়লেই শেষ, পিঠে উল্টে পাশে লটকাবে, লোকের ছিপি ছিঁড়ে নিবে। জীবনের ঝুঁকি নিয়ে কোরআন হাদিস তারা আলাদা চর্চা করিয়ে কি করে সমাজটাকে ভালো করা যায়। ছোট্ট একটা মগজ, ছোট্ট একটা ছেলে, ছোট ছোট মগজ, যাদের চিন্তা বিবাহ সাথী, তাদের বাড়িঘর চাকরি, এগুলো বাদ দিয়ে ধরা পড়লেই কে পিটনটা দিয়ে দিবে এলাকার স্বৈর শাসকের ছাত্ররা, ওই ছাত্ররা পিটাইবে, কি হবে, এগুলো ভয় ভীতি বাদ দিয়ে এত বড় সাহস নিয়ে যে বাচ্চারা বসতে পারে, আপনি তাদের কোনোদিন খোঁজ নিছেন? আহা, সময় দেখেন। এই জন্য যারা শিবির করে, এরা কর্মজীবনে গিয়ে দুই একটা ঘটতে পারে, আমি বলবো না, ধানের মধ্যে পাতান হতে পারে, কিন্তু তাদের বাবা মা বড় অফিসার হওয়ার পরে তাদের বাবা মা বার্ধক্য হওয়ার পরে যেগুলো থুয়ে এসে মা কি বুড়াখানা বৃদ্ধাশ্রম, নাম থুইছে বৃদ্ধাশ্রম, এরকম খোঁজ করে দেখেন।
যেগুলোর কোরআন হাদিস নাই, নামাজ নাই, ত্রাস করিয়ে ছাত্র জীবন পাশ করেছে, তারা কর্মজীবনে গিয়ে টাকার পাহাড়, ঘুষের পাহাড়, তারাই তাদের বাপ মাকে ডাস্টবিনের ময়লা মনে করিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কারণ তারা তো পড়ে নাই। আর এই যুবকেরা বাড়ি এই গবেষণা মানে বসিয়ে আলাদা গবেষণা করিয়ে সুরে পানি ছেড়ে খোঁজ করিয়ে লাগাই দিছে যে আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার খেদমত কিভাবে করতে হবে, কেন করতে হবে, এই ট্রেনিং দিছে। আপনার বাচ্চাকে আপনি জানেন না, আলাদা করে। আমি এত কথা বলার পিছনে কারণ হলো যে এই মগজগুলিকে আখেরাতের ভয়ে এদের তৈরি রাখতে হবে। আর যদি আখেরাতের ভয় না থাকে তাহলে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করেছে, বাপকে পাঞ্জা করে ধরিয়ে দিবালোকে দিনের বেলায়, এই তো কিছুদিন আগে বাপ মেয়ে বেড়াইতে গিয়ে বাপকে চাপটে ধরে কয়েকজন রাখিয়ে বাপের সামনে মেয়েকে ফেলাইয়া ধর্ষণ করতেছে, বাপ দেখতেছে। এই দৃশ্য বাংলাদেশের। আপনার মেয়েকে যদি এরকম করে তখন আপনি কি মনে করবেন? আপনার কি হবে তখন? আপনার অবস্থা কি হবে? মন কি বলবে? আপনি ঠিক থাকতে পারবেন কিনা? আর অন্যের দেখার পরেও আপনি ঠিক আছেন। একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য আয়না, কুত্তের সামনে আয়না দিলে কুত্তে রাগ হয়ে যায়, কারণ নিজের চেহারা নিজে কোনোদিন দেখেনি। কাইন্ড একটা আয়না খাড়া করে দিয়েছে, এত বড় আয়না, দোকান ভালো করবার সময় সেলুনের আয়না বাইরে খাড়া করে দিয়েছে, তুই সেলুন ভালো করবে গেছে, কুত্তে তো যাকে একটি এমন মারমারি যাই এই এই একটা ঘ্যাট ঘ্যাট, উনিও তো ঘ্যাট ঘ্যাট। কুত্তের সামনে আয়না দিলে যে কুত্তে মারামারি বাজায় সেদিন সেনে দেখছি আমি, ওরে বাপরে বাপ, কুত্তের যে রাগ উনি গেল একেবারে কেউ এইভাবে হাসিরি মেরেছে, যেই হাসে উনিও তো হাসে, কুত্তে খালি খাড়াই লাফাত ধরবে, বুঝছেন না? হ্যাঁ, সেই জন্য বদমাশেরা কোনো সময় নিজের চেহারা আয়নায় দেখে না, ওই দেখে কাই নামাজ পড়ে, কাই হালাল পথে চলবে, কার জন্য হারাম খাবার পায় না, সেই জন্য ব্যাগ বেগি উঠে দিয়েছে ইসলামের পক্ষে। আরে কোরআনের পক্ষে ভোট দিবে চাইলে তার জিভে টানি ছেড়ে কুত্তে খবর চাও, তোমার জানাজা যদি কোনো মৌলবি করে সে মৌলবি আখেরাতে জাহান্নামী হবে। তোমার জানাজা করা। সম্মানিত ভাইগণ, কেসটাইতে আপনাদের কেসটা শুরু করি করলে ভালো লাগতো, হ্যাঁ এটা ভালো না কেসা ভালো? কোরআনত মনে হয় কোনো কেসা নাই। হ্যাঁ, কোরআনত উত্তম ঐতিহাসিক সত্য কিছু ঘটনা আল্লাহ তুলে ধরেছেন। তো যাই হোক, আখেরাতের উপর বিশ্বাস, তাহলে আপনাদের ছেলে মেয়েকে চেষ্টা করবেন তাদের দলভুক্ত করার জন্য।
যাতে করে আপনার ছেলেকে তারা তৈরি করা। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের জন্য বলছেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস। এই বিশ্বাস যদি প্রধানমন্ত্রী থাকে, প্রেসিডেন্টের থাকে, এই বিশ্বাস যদি একজন এমপি থাকে, মন্ত্রী যদি ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, একজন কনস্টেবল, একজন এসআই, এই এই বিশ্বাস যদি থাকে একজন জনগণের, সেই জন্য আল্লাহ পাক বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন বান্দারে আগে আমার কাছে যা, দুনিয়া চা, দুনিয়া তৈরি কর আগে। দুনিয়াতে শান্তি চাইতে গেলে শান্তির ব্যবস্থা তৈরি করতে হবে। ধান না গাড়িয়ে ধান কাটতে চাইলে ধান পাবেন? হ্যাঁ, শান্তির ব্যবস্থা দুনিয়াকে পরিষ্কার করতে হবে। দুনিয়ায় শান্তি দাও, আপনার কাজ আপনি করবেন আর আল্লাহর কাছে যাবেন যে আল্লাহ দুনিয়ায় শান্তি দাও। তাহলে আমাদের কাজ কি সেটা আপনি বোঝেন। তারপরে আখিরাতে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। সম্মানিত ভাইরা, আমি এই ওয়াজটা শুনছিলাম ডক্টর লুৎফর রহমান সাহেবের কাছে। আফ্রিকার ওইদিকে ওরা খুঁড়তে খুঁড়তে পঁচিশ মাইল পর্যন্ত খুঁড়িয়ে, সাতাশ মাইল খুঁড়িয়ে ওটা ভিতরে ঢুকি দেখে একটা যেটা লোহা আর কাটে না, গ্রিল মেশিন ভেঙে যা, ওটাতে কিন্তু গন্ধ আসে, আর ভিতর থেকে আওয়াজ আসতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও। ওখান থেকে বিজ্ঞানী ফিরিয়ে এসে চারজন না পাঁচজন হার্ট অ্যাটাক মারা গেছে, বাকিগুলো ফিরিয়ে এসে বলছে যে এটা মোহাম্মদের কোরআনে যে সিজ্জিনের কথা আছে এটাই সেই সিজ্জিন। সম্মানিত ভাইরা, যাই হোক, তো ওনার ভাগ্যে আল্লাহ অনেক দেশ ঘুরেছি। তাহলে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস, এই বিশ্বাস একটা মেয়ের যদি থাকে, এই বিশ্বাস যদি একটা মেয়ের থাকে, সেই মেয়েটা স্বামী তার কাছে কত শান্তি, কত নিরাপদ, সমাজ তার কাছে নিরাপদ, সে কোনোদিন ওই নোংরামিতে যাবে না। এই বিশ্বাস। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির মনে হয় ইসলামী মেয়েদেরকে এরকম কোন তৈরি করার ব্যবস্থা মনে হয় নাই। এটার নাম কি? হ্যাঁ, সম্মানিত ভাইগণ, বাপ তাকে তৈরি করেছে, ওরা তৈরি করেছে, বাপ সহযোগিতা করেছে। আজকে কোথায় যেতে হবে, অমুকখানে মেয়েদেরকে নিয়ে বসতে হবে, অমুকখানে মেয়েদেরকে নিয়ে, ছাত্রীদের নিয়ে বসতে হবে। তার ইজ্জতের মূল্য কি, এটা হক কার, বাপ মার দায়িত্ব কি, আমার দায়িত্ব কি, সমাজ রাষ্ট্র সম্পর্কে তার চিন্তা চেতনা।
তাকে তৈরি করা, তার সৌন্দর্য প্রদর্শনী না করা, বোরকা পরি ঘোরা, আর সেগুলো না হয়ে আজকে এমন হয়েছে, উনি বলে অমুক দলের বলে সভানেত্রী, ওনার বুকত কোনো ওড়না নাই, এই আমার ঘাড়ের মধ্যে এই পেয়ে ফেলে দিছে, আমি তো তাও সামন ভাই দিছি। আর মেয়ে উনি হলো অমুক দলের সভাপতি, কলেজের হলের নেত্রী, উনি দিছে ওড়না এই পেয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার ব্রেনে সেই জন্য কোরআনের একটা নাম হলো ফোরকান। ফোরকান শব্দের অর্থ ন্যায় এবং অন্যায় পার্থক্য করার জিনিস। সম্মানিত ভাইয়েরা, তাহলে আপনার মেয়েদেরকে কোথায় দিবেন, কার সাথে সাথী বানাবেন, সেটা আপনি এক চিন্তা করবেন। আরে সম্মানিত ভাইগণ, এরপর আল্লাহ পাক জানায় দিয়েছেন ওয়াল মালায়েকা, ফেরেশতাদের উপরে বিশ্বাস, ফেরেশতাদের উপরে বিশ্বাস। চারজন ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, তার মধ্যে একজন সমস্ত ফেরেশতার সর্দার, তিনজন হলেন মানে ওনার অধীনে, মানে চারজন হলেন নেতা, তার মধ্যে তিনজন হলেন মন্ত্রী, আর প্রধানমন্ত্রী একজন, তার নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। ফেরেশতাদের উপরে বিশ্বাস, ফেরেশতা লিখতেছে তার উপরে বিশ্বাস, আপনার প্রত্যেকটা কথা হেফাজত করতেছে তার উপরে বিশ্বাস। ফেরেশতারা হ্যাঁ আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা, ফেরেশতাদের কাজ কি? সম্মানিত ভাইগণ, এই ফেরেশতা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস। এরপর আল্লাহ পাক জানাই দিয়েছেন ওয়াল কিতাব। ওয়াল কিতাব মানে কিতাব মানে কি? বই। বইয়ের উপরে বিশ্বাস। কোন বই? কোরআনের উপরে বিশ্বাস। এই বই কোরআনকে আমরা বিশ্বাস করি না, কিন্তু মানি কয়জন? অনেক নামাজি মানে না, অনেক হাজি মানে না, অনেক মৌলবি মানে না। আমি যে সম্পূর্ণ মানে তাও না। কিন্তু একটা কথা আপনাকে ভালো করে জানতে হবে, কোরআন যদি ক্ষমতায় যায় তাহলে আপনাকে জানমালের যদি নিরাপত্তা তো দিবে, আপনার রোগে শোকে আপনার চিকিৎসা ব্যবস্থায় কোরআন আপনার পাশে থাকবে দুনিয়ায়, এবং কোরআন আপনাকে আপনার হালাল চাহিদা হালাল রাস্তায় পূরণ করার সুযোগ তৈরি করে দিবে। কোরআন যদি ক্ষমতায় যায় তাহলে আপনার প্রত্যেকটা জনগণের যে কোনো ধর্মের বর্ণের তাদের ন্যায্য অধিকার তারা পাবে।
সম্মানিত ভাইগণ, কোরআন যদি ক্ষমতায় যায়, এই জন্য রাষ্ট্রশক্তি যদি সংবিধান যদি কোরআন হয়, তাহলে দুনিয়া আখেরাতে আপনার সহযোগিতা করবে কোরআন। আর যদি রাষ্ট্রশক্তি যদি মানব রচিত আইনের হয়, তাহলে আপনার নেকি করা সেই রাষ্ট্রে কঠিন হয়ে যাবে, কোনো কোনো জায়গায় বাধ্য হয়ে গোনা করতে হবে। এখন বাধ্য হয়ে গোনা করবেন কোন জায়গা? আমি গেছি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিলাম, আমার চোখ ঠিক আছে না নাই, বডি ঠিক আছে না নাই, বডি ফিটনেস। পুলিশ লাইনের ডাক্তার তখন আর কি ওই সময় উনি আর কি বলে চোখ পরীক্ষা, বডি ফিটনেস এগুলো দেখে। তো উনি ঢুকবে আগে ডাক্তারের রুমে ঢুকবে গেলাম কাগজ নিয়ে, তাই না পুলিশ উনি দাঁড়িয়ে আছে, হুজুর পঞ্চাশ টাকা দেন। তখন কিন্তু গরুর গোসের কেজি পঞ্চাশ টাকা ওই মার্কেটত বেচত। তা হুজুর পঞ্চাশ টাকা দেন। তাই আমি বেতনে পাই সাতশো টাকা, ইয়ে পঞ্চাশ টাকা দেবো। তা আমি বললাম আমার টাকা নেই, আমি দিয়ে পারি। তাহলে তাহলে আপনি যান, আপনার হবার নাই। তখন আমি বললাম তাহলে টাকা দিলে ফিট, না দিলে আনফিট। হ্যাঁ আপনি এত বড় কথা না, এটাই তোমার টাকা নেই, মুই আনফিট, যার টাকা আছে তাই ফিট। তাহলে আমি ওটি বডি ফিটনেস পরে ডাক্তার শুনিয়ে তাহলে তর্ক বিতর্ক করে পরে আমাকে যান পুলিশের ভিতরে যান, টাকা পাইলে তো কত বড় সুন্দর একটা ভাষা আমাকে যান, শুনিয়ে আমার আত্মা ঠান্ডা হইল। ওই যে ভিতরে ডাক্তার টাকা পাইনি তো মন টন খারাপ, বাতিটা কি নিবি দিয়ে কলমে লিফটে আমাকে ধরিয়ে, রুমত কোনো বাতি নাই, লিফটে ধরিয়ে আস্তে করে গেলে এটা কোন কালার? তার মানে আমি কানে শুনি না না শুনি, চোখেও দেখি না না দেখি, এক কথায় উত্তর, এটা হলো কোন কালার? তা আমার চ্যাংড়া চোখ তো, আমি বললাম যে এটা ব্লু কালার। চিন্তা করতো বাপরে বাপ, টাকা না দেওয়ার কারণে কি ঝোঁকনটা ঝোঁকা লাগিল, মোর আন্দালত পরীক্ষা নিয়ে। হ্যাঁ, এরকম মানুষের কাছে টাকা নিয়ে চাকরি করিয়ে।